দুনিয়াতে আর সব জীব মানে যাদের জীবন আছে তাদের থেকে আমি মানুষকেই বেশি ভয় পাই, কেন জানি না। সেটা আমার বহু বছরের অভ্যাস বলতে পারেন, অনেক দিন থেকে সেটা মাথার মধ্যে আছে। এই তো দেখেন বন্যা হচ্ছে, মানুষ সব মারা যাচ্ছে, কত পশু পাখি মারা যাচ্ছে, মানে কত গরু দেখছিলাম ভেসে গেছে, কত ছাগল, কত এমনকি মুরগি পর্যন্ত বাদ যায়, কত ফার্মের মুরগি সব মারা গেছে, কত মানুষ ডুবে মারা গেছে, কত বাবা মার কোল খালি হয়েছে বলেন তো। এমনও হয়েছে হয়তো বিয়ে ঠিক হয়েছে এমন মেয়েও মারা গেছে, তার কোনো সে মানে আমি ফেসবুক খুললে এই ভিডিওগুলো দেখি, চোখের সামনে পড়ে, কেঁদেছি। সত্যি কথা বলতে শুধু চোখ দিয়ে পানি পড়ে, কিছু বলার নাই, কিছু করার নাই, কাকে বলবো। যারা এটা ঘটিয়েছে তারা এখনো হাসি মুখে কথা বলে এবং আরো বিচ্ছিরি ভাষায় কথা বলে, সেটা দেখলেও মাথায় রাগ আসে। তো কাকে বলবো কি বলবো, বোঝার মতো কেউ নাই। আর এই তো যারা ভোগ করতেছে তাদের, যারা যারা চইলা গেছে তাদের কষ্ট কিভাবে পূরণ হবে সেটাও কিন্তু বুঝি না। কিছু কিছু মানুষ আছে ত্রাণের নামে ওইখানে গিয়ে সেলফি তোলে, ভিডিও করে, ওইটা ছাড়ে মিলিয়ন ভিউজ নেওয়ার জন্য, নিজেদের প্রমাণ করার জন্য আমরা কতটা ত্রাণদাতা, আপনারা একটু দেখেন। এই তো মানে কি বলবো, কেউ কেউ আছে পিকনিক করতে যায়, ওইখানে গিয়ে পিকনিক শুরু করে দিছে। আসলে মানুষের মতো কি বলবো, আসলে কিছু বলারও নাই। আমরা পেজে এমন ভাবে কাজ করতেছি, এখানে একটু মুখ খুলে মনের কথা বলাও যায় না। একটা লোক দেখছিলাম তার গরুর জন্য নিজে পর্যন্ত ডুবে যাচ্ছে, তবু গরুকে ছাড়ে নাই। ভালোবাসাটা এরকম, এই কষ্টের কোনো সীমা নাই, কি বলবো। কিন্তু কিছু কিছু মানুষের এই যে তাদের এই ইয়েগুলো দেখলে সত্যি কষ্ট হয়। তারা আসলে ত্রাণের নামে যে সেলফি তোলা, ভিডিও করা এবং সেগুলো নিয়ে এত মাতামাতি করা, সত্যি অবাক লাগে। আর যে দেশ আমাদেরকে এতটা কষ্ট দিচ্ছে, তাদের হাসি মুখের এই কথাগুলো, বিচ্ছিরি কথাগুলো যে মানে সত্যি কথা বলতে কতটা বিরক্ত লাগে তা বলে বোঝাতে পারবো না। তো এই তো কথা কথা এদিকে আমি কিন্তু রান্না করে নিচ্ছি। আসলে রান্নাগুলো আমার বোন আসছে যখন, বোনের জন্যই রান্না করছিলাম, ভেবেছিলাম ও খাবে। এটা কিন্তু একদম তাজা মাছের ডিম ছিল, ভাবছিলাম এভাবে একটু ভুনা টুনা করে দিলে সে খাবে, কিন্তু সে আসলে খায়নি। আমি সত্যি শুধু এমনিতেই ভুনা করছি এই আর কি। এই তো এখানে আমি একটু তেল, পেঁয়াজ, হালকা একটু আদা আর সামান্য পরিমাণে একটু রসুন আর চারটা পরিমাণ মাঝারি সাইজের পেঁয়াজ পেস্ট করে দিয়েছি। আর এই তো এগুলোকে কষিয়ে আমি তো মাছের ডিমের সাথে একটু মাছের পটকে এগুলো দিয়ে দিয়েছি। তো বোন আগে পছন্দ করতো, এখন সত্যি কথা বলতে খায় না। সত্যি কথা বলতে তাজা যদি মাছের ডিম হয় তাহলে কিন্তু এভাবে রান্না করলে খেতে ভালোই লাগে, মজা লাগে। এই তো সবাই কিন্তু পছন্দ করে না। আমি মাছের ডিম অনেক রকম রান্না করতে পারি, তবে এটা সবচেয়ে সহজ যেটা সেটা আর কি। এমন অনেক মানুষ আছে যারা বন্যার্ত মানুষের জন্য জীবন দিয়ে করতেছেন। এমনকি ছোট বাচ্চা দেখলাম ব্যাংকের জমানো টাকা দিয়ে দিছে, এমনকি ফকিরকেও দেখছি তার জমানো ওই যে ভিক্ষা করার টাকা থেকে দিয়েছে। এমনকি অনেকেরই দেখছি যারা ট্রাক ভরে ভরে এই যে সবগুলো নিয়ে যাচ্ছে, তাদেরকে আসলে অনেক অনেক দোয়া, ভালোবাসা, স্যালুট, সালাম রইলো তাদের জন্য, অনেক দোয়া রইলো, মন থেকে অনেক ভালোবাসা রইলো। আপনাদেরকে আল্লাহ এমনভাবে দিবে যেটা আপনারা শেষ করতে পারবেন না। এই তো মাছের ডিম রান্না করে নিলাম। এদিকে আমি মুরগি দিয়ে ভাতে কচু, যেটাকে আপনারা ওল কচু বানান, সেটা রান্না করে নিচ্ছি। আমরা কিন্তু ততটা বন্যার পানির মধ্যে পড়ি নাই যতটা হলে গলা ডুবে যায় বা ডুবে বের হইতে হয় সেরকম করি নাই, কিন্তু তারপর যতটা ভোগ করছি তাতে আমরা অনেক কষ্ট পাইছি। তাহলে আমি ভাবতেছি যারা এই কষ্টটা ভোগ করতেছে তাদের মনে তো আমি কি হচ্ছে।
আর তার মধ্যে যদি কেউ মারা যায়, তাদের আপনজন মারা যায়, তাহলে জানি কতটা কষ্ট পাচ্ছে তার কোনো সীমা নাই। অথচ দেখেন এগুলো আমাদের যারা অনেক আছে, অনেক ভালো মানুষ আছে যারা হ্যাঁ সত্যি মন থেকে চেষ্টা করতেছে, তাদের জন্য হয়তো বা এখনও কিছু কিছু ঠিক আছে সেটা বলা যায়। তবে কিছু কিছু ভাই বোনদের আচরণ সত্যি অন্যরকম, কিছু বলার নাই, সবে আল্লাহর ইচ্ছা, সব আল্লাহর উপরে ছেড়ে দিছি, আল্লাহ রহমত করবে। তো এই তো বোনের জন্য আমি মুরগি দিয়ে, দেশি মুরগির দিয়ে ভাতে মা কচু রান্না করছি, মানে ওল কচুটা। আর এই তো এখানে ওর জন্য শুটকি রান্না করছিলাম, ওর এটা ফেভারিট। আর এই তো বিরিয়ানি রান্না করছি, এগুলো সব পরের দিনের রান্না ছিল। তো যাই হোক, শুধু এটুকুই বলবো, প্লিজ যারা বন্যাতে কষ্ট পাচ্ছে, যারা পানির মধ্যে কষ্ট পাচ্ছে, তাদের সাথে হাসি দুষ্টামি করেন না প্লিজ। সবাই সবার সাথে থাকেন, তাহলে কিন্তু মানুষ বেঁচে থাকবে, কোনো সমস্যা হবে না, সবাই আবার ভালো থাকবে ইনশাল্লাহ।